বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি সকল প্রকার জিনকে সারা জীবনের জন্য দূর করার একশো পার্সেন্ট পরীক্ষিত খুবই শক্তিশালী বিশেষ সেরা একটি আমল নিয়ে। আজকে আমি আপনাদের মাঝে যে আমলটি বর্ণনা করছি, এই আমলটি খুবই শক্তিশালী এবং বিশেষ বহুল পরীক্ষিত একটি আমল। এই আমলের সম্পর্কে আপনাদের কাছে অনেক কিছুই তুলে ধরবো ইনশাআল্লাহ। আপনারা একটু লক্ষ্য করে দেখবেন, আপনাদের মধ্যে এমন রয়েছে, নিজেরাও যারা এই ভিডিওটি এই মুহূর্তে শুনছেন আমল করার জন্য, তাদের মধ্যে অনেকেই রয়েছেন যে এমন যে যাদের ক্ষেত্রে জ্বিন তাদেরকে, অনেক ভাই বোনেরা রয়েছেন, জ্বিন তাদেরকে এমনভাবে অত্যাচার করে, এমনভাবে নির্যাতন করে, এমন এমন কষ্ট দেয়, দেখা গিয়েছে যে তাদের মনে হয় মৃত্যুর যন্ত্রণাও এর চাইতে সহজ হবে। সেটা আমি বলবো না, কারণ আল্লাহ তাআলাই ভালো জানেন। তবে তারা প্রতি মুহূর্তেই মৃত্যুকে ভয় পায় না, এত যন্ত্রণাদায়ক কষ্ট জ্বিন তাদেরকে দিয়ে থাকে। অনেকে আবার দেখা যায় জিনের যন্ত্রণা সহ্য না করতে পেরে পাগলও হয়ে যায়, আবার অনেকেই অর্ধ পাগল হয়ে যায়, আবার অনেককে জ্বিন অত্যাচার নির্যাতন করে মেরেও ফেলে। আপনি দেখবেন এই খারাপ জ্বিন, আশিক জ্বিন এবং বিভিন্ন পিশাচ জ্বিন, জিনাকারী জিনের জন্য হাজার হাজার সংসার ভেঙে যাচ্ছে। জ্বিন কোনো যদি মেয়ের সাথে থাকে আর সে যদি আশিক জ্বিন হয়, তার স্বামীকে কোনো মতেই সে সহ্য করতে পারবে না, অর্থাৎ তার স্বামীর সাথে এই জীবনে বেঁচে থাকতে কখনো তার সম্পর্ক ভালো হবে না। হয় স্বামী তাকে দেখতে পারবে না, অথবা সে স্বামীকে দেখতে পারবে না। এই জিনগুলো প্রকাশ্য এবং গোপন সূত্র মানুষের মনে রাখবেন। জিনের সমস্যাগুলো অনেক রকম হতে পারে। এই যে আমলটি, এটি খুবই শক্তিশালী একটি বিশেষ আমল। এই আমলটিকে আমি আমার আট বছরের তদবিরের লাইফে এই পর্যন্ত প্রায় একশত সাতটি দেশের জন্য প্রয়োগ করেছি। এর মধ্যে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, জার্মানি, পোল্যান্ড, মিশর, Sudan, America, Canada, Argentina, Ecuador, Australia এবং নিউজিল্যান্ড সহ বিশ্বের প্রায় একশত সাতটি দেশের জন্য এই আমলটিকে প্রয়োগ করেছি। বেশিরভাগ ক্ষেত্রেই এই আমলটিকে নিজেরাই নিজেদের জন্য আমল করে সবাই পূর্ণাঙ্গ রেজাল্ট পেয়েছেন ইনশাআল্লাহ। তবে অনেক ক্ষেত্রে রয়েছেন যারা আমল তদবির নিজেরা করতেই পারেন না। আবার এমনও পেয়েছি যারা একজন, দুইজন, তিনজন, পাঁচজন, সাতজন, দশজন, বারো জন, একুশ জন শায়েখের কাছে গিয়েছেন, কিন্তু তার শরীর থেকে জিনকে তাড়াতে পারেননি কোনো মতেই। শেষ পর্যন্ত শায়েখরা বলেছেন এই কাজ আমার দ্বারা সম্ভব না। তারা শেষ পর্যন্ত আমার সাথে যোগাযোগ করেছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সেই ক্ষমতা আমাকে দিয়েছেন, সেই শক্তি দিয়েছেন, সবকিছু আল্লাহ তাআলাই করে দিয়েছেন। আমি শুধুমাত্র সবকিছুই আল্লাহ তাআলাই করে থাকেন, আমি কেবলমাত্র ওসিলা। আল্লাহ তাআলা আমার মাধ্যমে হাজার হাজার মা ও বোন, ভাই ও বোনদের জিনের সমস্যা এই আট বছরের লাইফে কত দেশের মানুষের যে উপকার করেছি, কত মানুষের দেশের জন্য যে এই আমল তদবিরকে প্রয়োগ করেছি, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তবে এর মধ্যে সবচাইতে বেশি মনে পড়ে হচ্ছে অস্ট্রেলিয়ার একজন বোনের কথা, যার ক্ষেত্রে এমন হয়েছে যে তার এমনও অবস্থা যে আগে তার একটি বিয়ে হয়েছিল, স্বামীর সাথে তার বিচ্ছেদ হয়েছে, পরবর্তীতে যার সাথে বিয়ে হয়েছে তার সাথেও বিচ্ছেদ হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত সে বুঝতে পেরেছে যে এই আশিক jin তাকে আর কোনো মতে কারো সংসার করতে দিবে না। যখন তার পূর্ণ নাম ঠিকানা পাঠায় তখন তাকে বলি এই অবস্থা, এবং তাকে এটাও বলেছি যে আপনি কেন আগে যোগাযোগ করলেন না। বলল যে আগে শায়েখ বুঝতে পারেনি। যখন সে যোগাযোগ করে পরবর্তীতে দেখা গিয়েছে ওই আশিক জিনকে যেভাবে তাড়িয়েছিলাম আর তার জন্য যেভাবে আমি আমল তদবির করেছি, অন্যান্য লোকের জন্য যেভাবে আমল তদবির করেছি, এমনকি যারা নিজেরা আমল তদবির করে পূর্ণাঙ্গ রেজাল্ট পেয়েছেন, তার পুরো বিষয়টি আমি আপনাদের মাঝে আজকে তুলে ধরবো ইনশাআল্লাহ। এজন্য আপনাদেরকে হচ্ছে পরিপূর্ণ বিষয়গুলো মেনে আমল করতে হবে। এর আগে যে আপনারা আমল তদবির করেছেন, শায়েখদের কাছে গিয়েছেন, সেখানে কোন কোন জায়গায় ভুল ছিল, কেন আমল তদবির থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট আসেনি, সবই আপনাদের মাঝে তুলে ধরবো। তবে এর মধ্যে যাদের জন্য আমল তদবির করেছি এবং নিজের আমল তদবির করেছে তাদের মধ্যে অনেকের অনেক সমস্যা রয়েছে। অনেকে আমাকে প্রশ্ন করেন আসলে জ্বিন আক্রান্ত ব্যক্তিদের ক্ষেত্রে কি কি ধরনের সমস্যা হতে পারে। আমি প্রথমে এক কথায় উত্তর দিব যে এক একজনের জন্য এক এক রকম সমস্যা হতে পারে। তবে কিছু কিছু সমস্যা কেমন সবার ক্ষেত্রে হয়েছে সেগুলো আমি একটু তুলে ধরছি। আরো অনেক সমস্যা হতে পারে, আমি আগেই বললাম, সেগুলো একটা ভিডিওর ভিতরে সম্পূর্ণ বলা সম্ভব না। তবে দেখা যাবে যে স্বভাবত যে বিষয়গুলো স্বভাবত যে বিষয়গুলো ঘটে থাকে সেগুলো হচ্ছে রাতে তাদের ঘুম হবে না, ঘুম হলেও একেবারে কম। আবার দেখা যাবে ঘুমের মধ্যে তাদের বারবার ঘুম ভেঙে যাবে, ছিটকে উঠবে, আতঙ্কিত হতে থাকবে, এমনকি তাদেরকে ঘন ঘন কেউ যেন চেপে ধরছে, বোবায় ধরার মতো, নড়াচড়া করতে পারবে না এবং দেখা গিয়েছে পাশের লোকটি ডাকতেও পারবে না যদি পাশে কেউ ঘুমিয়ে থাকে। স্বপ্নের মধ্যেও এটি হতে পারে, জাগ্রত অবস্থায় হতে পারে। আবার অনেকের ক্ষেত্রে দেখা গিয়েছে ঘুমের মধ্যে সে চিৎকার করে, গুংরাঙি করে, হাসি কান্না করে, অনেকে আবার দৌড়াদৌড়ি করে ঘুমের মধ্যে। আবার দেখা যায় অনেকের ক্ষেত্রে এমনও হয়েছে ঘুমের মধ্যে দেখা যায় স্বপ্নের মধ্যেই তাকে কুকুর, বিড়াল, ঈদ, উদুর, মহিষ, শিয়াল, সাপ, অনেক হিংস্র প্রাণী, অথবা অনেক ক্ষেত্রে দেখা যায় অর্ধেক মানুষ অর্ধেক প্রাণী, এমনও অনেক কিছু রয়েছে যাকে আক্রমণ করে। আবার দেখা যায় যে সে অনেক উঁচু স্থান থেকে নিচে পড়ে যাচ্ছে এবং নিচে থেকে উঁচুতে উঠে যাচ্ছে। আবার দেখা যায় সে স্বপ্নের মধ্যে দেখতে পাচ্ছে নদী, নালা, মরুভূমি, খাল, বিল, এবং যদি বিশেষ কোনো জায়গা যেখানে জিনরা তার উপরে জাদু করে থাকে এমন কিছু জায়গা। আবার দেখা যায় যে হঠাৎ করে সে জাগ্রত অবস্থায় ঘুমের মধ্যে অন্ধকারে খুবই লম্বা মানুষ দেখলো, খুবই খাটো মানুষ দেখলো, কালো কুচকুচে। আবার দেখা যায় অনেক সময় ভয়ানক স্বপ্ন দেখে সেই স্বপ্ন সে ভুলতেই পারে না, খুবই ভয়ানক ভয়ানক স্বপ্ন দেখে থাকে। আবার এমনও হয় যে অনেকেই স্বামীর সংসার একেবারেই করতে পারে না, কোথাও চাকরিতে টিকতে পারে না, সন্দেহপ্রবণ হয়। দেখা যায় যে কাছের লোককে শত্রু মনে করে, হঠাৎ করে রেগে যায়। এরকম আরো অনেক কিছুই ঘটতে পারে। সবকিছুই তো একটা বিষয়ের ভিতরে তুলে ধরা যাবে না। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় যেটি পেয়েছি, যারা এই জ্বিন দ্বারা আক্রান্ত, খারাপ জ্বিন দ্বারা আক্রান্ত, তাদের ক্ষেত্রে এমন হয়েছে যারা কোনো মতেই সুস্থ হতে পারেননি, তাদের ক্ষেত্রে সবচেয়ে বেশি যেটা ঘটেছে, ডাক্তার কাছে যাওয়ার পরে ডাক্তার বলেছে আপনার কোনো রোগই নেই, আপনি সাধারণত হচ্ছে ঠিকমতো ঘুমাবেন, খাবেন, ঠিক মতো ওষুধ খাবেন, ঠিক হয়ে যাবেন। কিন্তু ডাক্তার কোনো রোগী নির্ণয় করতে পারেনি, কিন্তু বছরের পর বছর সে ওষুধ খেয়েছে, কোনো তার সুস্থতা তার ভিতরে কখনো আসেনি। কারণ হচ্ছে পবিত্র quran এর ভিতরে আপনি একটু ভালো করে লক্ষ্য করলে দেখবেন আল্লাহ তাআলা sura jin নামে একটু সূরাই দিয়েছেন। আল্লাহ রাসূলের উপরে জাদু কুফরি করার পরে sura ফালাক এবং sura নাস নাজিল করেছেন। jin সাহাবীদের কথাও আপনারা জানেন। অতএব হচ্ছে jin রয়েছে, মানুষের চাইতে হাজার গুণ বেশি jin আছে। তাদেরকে আপনারা দেখতে পান না, আমাদেরকে জিনরা দেখতে পায়। দেখা গেছে এই জন্য জিনরা আমাদেরকে ক্ষতি সহজেই করতে পারে। আর এই jin থেকে মুক্তির জন্য যেভাবে নিয়ম বলে দিব একবারের জন্য প্রয়োগ করে দেখবেন, ইনশাআল্লাহ শতভাগ কামিয়াবি লাভ করবেন। আগেই বলেছি এক একজনের সমস্যা এক এক রকম হতে পারে, এই সমস্যাগুলো নাও মিলতে পারে, আরেকজনের সমস্যা আরেক রকম হতে পারে। দেখা যায় জিনরা সংখ্যায় অনেক বেশি, এক একজনের জিনের আচরণ এক এক রকম। মানুষের মধ্যে যেমন ভালো মন্দ রয়েছে, জিনের মধ্যে তেমনি ভালো মন্দ রয়েছে। জিনের মধ্যে পিশাচ রয়েছে, খারাপ রয়েছে, আমাদের মানুষের মধ্যেও তো খারাপ রয়েছে, ভালো মন্দও রয়েছে। অতএব হচ্ছে jin অনেক রকম, এটার ব্যাখ্যা অনেক বেশি। যাই হোক, আপনাদের সে এতটুকু বলবো, যারা jin দ্বারা ব্যক্তি তারা নিজেরাই বুঝতে পারবেন যে তার শরীরে jin রয়েছে, jin তারা আক্রমণ করে, সবচাইতে বেশি সেই তার অনুভূতির কথা বলতে পারবেন। তবে আজকে যে আমলটি বলে দিব একবারের জন্য প্রয়োগ করে দেখবেন, jin যত শক্তিশালী হোক তওবা করে সারা জীবনের জন্য চাবে, আপনার তওবা করে সারা জীবনের জন্য চলে যাবে, আর কোনোদিন ফিরে আসবে না। দেখেন অনেক শায়েখদের ক্ষেত্রে কি কি ভুল ছিল সেগুলো এখানে তুলে ধরবো ইনশাআল্লাহ। আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই একটি নির্জন জায়গা বেছে নেবেন, নির্জন ঘরে অথবা কোনো পবিত্র জায়গায় আমল করবেন। তবে ঘরে আমল করলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে পাক পবিত্র হয়ে অজু করে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে, অথবা দক্ষিণ দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে এবং এই যে তদবির আমল করবেন, এই তালসামের খাদেমদের উপর পূর্ণ বিশ্বাস রাখবেন। আপনি যদি কোনো প্রকার সন্দেহ করেন আমল থেকে কখনোই কিছু পাবেন না। আপনার সন্দেহ আপনার আমলকে নষ্ট করে দেয়। কারণ আপনি যখন আমল তদবির করবেন আপনি কি সন্দেহ করছেন না বিশ্বাস করছেন, এই তালসামের খাদেমগণ আপনার কলবের অবস্থা বুঝতে পারবে। যদি একবার সন্দেহ করেন আপনার কাজ আর তারা করে দিবে না। আল্লাহ তাআলা এই তালসামের খাদেমদেরকে সুপ্রিম পাওয়ার দিয়েছেন জিনকে দূর করার জন্য, শায়েস্তা করার জন্য, শাস্তি দেওয়ার জন্য। অতএব আমলটি সঠিকভাবে প্রয়োগ করেন। আমল করার আগে আপনি সারফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। সারফুল উম্মার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক সারফুল উম্মার এবং তাহসিন ছাড়া কোনো আমল করলে আপনি আমল থেকে কখনোই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না, অল্প স্বল্প পাবেন, পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না, তাৎক্ষণিক পাবেন না। তার প্রমাণ হচ্ছে আপনারা অনেক সময় আমল তদবির করেছেন, শায়েখদের কাছে গিয়েছেন, কিন্তু দেখা যায় ওই শায়েখের হয় সারফুল উম্মার তাহসিন জানা নেই, অথবা আপনি আমল তদবির করেছেন আপনার সারফুল উম্মার তাহসিন জানা নেই, এজন্য আমল থেকে আপনি কোনো রেজাল্ট পাননি। সারফুল উম্মার তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এই আমল থেকে আপনারা হচ্ছে চাইলে শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবারে করতে পারবেন, অন্যান্য বারেও করতে পারবেন। তবে এই আমলগুলো করার বেশ কিছু উত্তম মুহূর্ত রয়েছে, যে সময় আমল করলে jin সারা জীবনের জন্য তবে তওবা করে যাবে, আর কোনোদিন ফিরে আসবে না। আশা করি আপনারা ওই সময় আমল করবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, লেখাগুলো মনোযোগ সহকারে পড়েন, তাহলে জানতে পারবেন কোন সময়গুলোতে এই ধরনের আমল করলে চমৎকার রেজাল্ট পাওয়া যায়। আপনারা হচ্ছে এই আমল করার আগে আরেকটি কাজ করবেন। আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন কাউকে প্রেমে পাগল পাড়া করা, কাউকে বাধ্যবশ করা, বিয়েতে রাজি করা, শত্রু ধ্বংস করা, শত্রুতা সৃষ্টি করা, জ্বিন দূর করা, জাদু দূর করা, পুত্র সন্তান লাভ, চাকরি লাভ, রিজিক বৃদ্ধি করা, ধনী হওয়া, এমনকি পবিত্র quran এর গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জ্বিন জগতের এত আশ্চর্য আমল পাবেন যে আপনি আর পৃথিবীর কোথাও পাবেন না। আর আপনারা এই যে আমলটি করবেন, এই আমল করার আগে অবশ্য অবশ্যই পূর্ণ বিশ্বাস নিয়ে আমল করবেন। এই আমলের ক্ষেত্রে আপনাকে যেটি করতে হবে, এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, একটি সাদা পাতলা কাগজের মধ্যে তালসামটি লিখতে হবে। তালসামের চারপাশে গোল করে আপনাকে তাওকিল লিখতে হবে। এই যে চারপাশে গোল করে আপনাকে তাওকিল লিখবেন। বাংলায় যদি লিখেন তাহলে লিখবেন, এই তালসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, খারাপ জ্বিন, খবিশ জ্বিন, পিশাচ জ্বিন, জিনাকারী জ্বিন সহ সকল প্রকার জ্বিন তাড়ানোর এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি আপনি মনে করেন এই কথাগুলোকে আরবিতে লিখতে পারবেন তাহলে লিখবেন তাওয়াক্কালি খুদ্দামা হাদা তালসাম আল জিনাতু সাইয়াতু আখাবিশ জিনা জিন শাইতান জিনাতুল জিনিতু বিমা ফি যালিকা জামিউ আনুয়াল জিনাতি আরুহা আরুহা আলা জারু আলা জারু সাতু সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। এই চারপাশে গুল করে আপনাকে কথাগুলো লিখতে হবে। আরবিটা আমি প্রয়োজনে আবার বলে দিচ্ছি। তাওয়াক্কালু খুদ্দামা হাদা তালসাম আল জিনাতু তাওয়াক্কালু খুদ্দামা হাদা তালসাম আল জিনাতু সাইয়াতু আখাবিশ জিনা জিন শাইতান ওয়া জিনাতুল জিনিতু বিমা ফি যালিকা জামিউ আনুয়াল জিনাতি আরুহা আরুহা আলা জালু আলা জালু সাতু সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনি হচ্ছে এই কথাগুলোকে বাংলায় লিখেন, আরবিতে লিখেন, চারপাশে গুল করে লিখবেন। এরপরে আপনি হচ্ছে পবিত্র quran এ চলে আসবেন। আপনি ছোট্ট একটি আয়াত, সবাই জানেন এটা, আশা করি সবাই জানেন, অতএব হচ্ছে এটা সবাই পড়তে পারবেন। এই দেখেন আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, এই এতটুকু আয়াতই আপনি হচ্ছে পাঠ করবেন। আর প্রতিবার শেষে হচ্ছে তাওকিল বলবেন যে এই পবিত্র আয়াতের খাদেম আপনি দায়িত্ব গ্রহণ করুন, খারাপ জ্বিন, খবিশ জ্বিন, পিশাচ জ্বিন, জিনাকারী জ্বিন সহ সকল প্রকার জ্বিন তাড়ানোর এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাইরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি আপনি হচ্ছে আরবিতে বলতে চান তাহলে বলবেন তাওয়াক্কালে খুদ্দামা হাদা সুর আয়াতি শরীফ, তাওয়াক্কালে খুদ্দামা হাদা আয়াতি শরীফ আল জিনাতু সাইয়াতু আখাবিশ জিনা জিন শাইতান জিনাতুল জিনিতু বিমা ফি যালিকা জামিউ আনুয়াল জিনাতি আরুহা আরুহা আলা জালু আলা জালু সাতু সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আবার হচ্ছে আল্লাহুস সামাদ, এটা পাঠ করবেন, আবার তাওকিল বলবেন। এইভাবে এই আয়াতটিকে একচল্লিশ বার পাঠ করবেন, একচল্লিশ বারই আপনি তাওকিল বলবেন। তারপরে আপনি যে কথা পাঠ করলে জ্বিন আর কোনোদিন আপনার কাছে আসবে না, আর এই আমলের কার্যকারিতা আপনি শতভাগ কামিয়াবি লাভ করবেন, কার্যকারিতা এই আমলের কার্যকারিতা শতভাগ পাবেন।
একটু এদিক সেদিক হবে না, একটু এদিক সেদিক হবে না, সেই ইসমে আজম আপনাকে পাঠ করতে হবে। আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। বিফা আসল সাকিন আলিন ইলিন ইয়াহিন ওয়াহিন হুয়া মালখিন মালখিন হামাল ওয়াখিন তাদাক দাকাতিল জিবালু লিহাইবাতি। আমি শুরু থেকে আমি আপনাদেরকে ইসমে আজম পাঠ করে শোনাচ্ছি। বিফা আসল সাকিন আলিন ইলিন ইয়াহিন ওয়াহিন হুয়া মালখিন মালখিন হামাল ওয়াখিন তাদাক দাকাতিল জিবালু লিহাইবাতি ওয়া খাদাতির রিকাবু লিআযমাতি ইলাহুন আদারিয়ুন আদারা ইউযিলু দাওয়ারা ওয়া লাম ইউযিল তাওয়াক্কালু ইয়াকুদ্দামাল ইসমুল আযম আকদু হাজাতি ওয়া হিয়া আল জিনাতু সাইয়াতু আখাবিশ জিন জিনুশ শাইতান জিনাতুল জিনিতু বিমা ফি জালিকা জামিউ আনুয়াল জিনাতি আরুহা আরুহা আলা জারু আলা জারু আস-সাআতু আস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম বিহাক্কিল ইসমিল আযম। আপনি হচ্ছে এই ইসমে আজমকে পঁয়তাল্লিশ বার পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি, তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনি যখন ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদেরকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। আপনি যখন আমার সাথে কথা বলবেন, আপনি যে স্তরের মানুষ আমি সেটা বুঝতে পারবো। আপনি যে স্তরের মানুষ হবেন সেই স্তরের ইজাজত পাবেন ইনশাআল্লাহ। ভালো মানুষ হলে মন থেকে ইজাজত পাবেন, একটু এদিক সেদিক হবে না, পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন। আপনারা যে কাজটি করবেন এই আমল করার জন্য, এই তালসামটির মধ্যে সামান্য আতর মেখে তালসামটিকে ভাঁজ করে যে কোনো মাদুলিতে ভরে, পারলে রূপার মাদুলি অথবা রূপার কালার যে কোনো মাদুলিতে ভরে আপনি হচ্ছে আপনার গলায় অথবা হাতে ব্যবহার করবেন। ইনশাআল্লাহ ওই মুহূর্তের মধ্যে জিন সারা জীবনের জন্য চলে যাবে, আর কোনোদিন ফিরে আসবে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।